আসসালামু আলাইকুম, মুক্ত পাঠশালায় আপনাকে স্বাগতম। এই ভিডিওটিতে কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা সম্পর্কিত বিভিন্ন প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করব। চলুন তাহলে শুরু করা যাক। প্রশ্ন নং ১, জিপিএ কত হলে আবেদন করতে পারবে? উত্তর, আবেদন করার জন্য প্রতিটি পরীক্ষায় চতুর্থ বিষয় ব্যতীত ন্যূনতম জিপিএ 4 এবং সর্বমোট ন্যূনতম জিপিএ ৮.৫০ থাকতে হবে। প্রশ্ন ২, আমি যদি ও ও এ লেভেল পাস হই তবে কি আমি আবেদন করতে পারবো? উত্তর হ্যাঁ, কিন্তু যদি আপনি ও ও এ লেভেলে পাশ হয়ে থাকেন তবে আবেদন করার জন্য আপনাকে ও লেভেল পরীক্ষায় অন্তত ৫টি বিষয়ে এবং এ লেভেল পরীক্ষায় অন্তত বিজ্ঞানে ২টি বিষয়ে উত্তীর্ণ হতে হবে। এছাড়াও প্রতিটিতে ন্যূনতম জিপিএ ৪ এবং সর্বমোট ন্যূনতম জিপিএ ৮.৫০ থাকতে হবে। এক্ষেত্রে এ ও বি গ্রেডের জন্য যথাক্রমে ৫ ও ৪ জিপিএ গণনা করা হবে। প্রশ্ন নং ৩, ভর্তি পরীক্ষার আবেদন করতে কি কি তথ্য প্রয়োজন? উত্তর, ভর্তি পরীক্ষার জন্য আবেদন করার সময় আপনাকে নিচের তথ্যগুলি প্রদান করতে হবে। অনলাইনে পূরণযোগ্য আবেদন ফর্ম, নিজের মোবাইল ফোন নম্বর ও ইমেইল, পাসপোর্ট আকারের রঙিন ছবির ফটোকপি, এসএসসি বা সমমান এবং এইচএসসি অথবা সমমানের স্ক্যান কপি শুধুমাত্র ও ও এ লেভেলের আবেদনকারীদের জন্য। আবেদন ফি ১,২০০ টাকা। অনলাইনে আবেদনের জন্য নির্ধারিত মাধ্যম mobile banking, online banking, debit card, credit card. প্রশ্ন নং ৪, পরীক্ষার জন্য কোন বিষয়গুলি পড়তে হবে? উত্তর, ভর্তি পরীক্ষায় ইংরেজি, প্রাণীবিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান, পদার্থবিজ্ঞান, রসায়ন, গণিতের বিষয়ের প্রশ্ন থাকবে। প্রতিটি সঠিক উত্তরের জন্য ১ নম্বর প্রদান করা হবে এবং প্রতিটি ভুল উত্তরের জন্য ০.২৫ নম্বর কাটা যাবে। প্রশ্ন নং ৫, ফলাফল প্রস্তুত করা হবে কেমন ভাবে? উত্তর, মোট ১৫০ নম্বরের ভিত্তিতে ফলাফল প্রস্তুত করা হবে। ভর্তি পরীক্ষায় ১০০ নম্বরের সাথে এসএসসি অথবা সমমানের পরীক্ষায় প্রাপ্ত মোট নম্বরের ভিত্তিতে ২৫ এবং এইচএসসি অথবা সমমানের পরীক্ষায় প্রাপ্ত মোট নম্বরের ভিত্তিতে ২৫ যোগ করে ফলাফল প্রস্তুত করা হবে। এছাড়াও মেধা ও অপেক্ষমান তালিকা তৈরি করা হবে। প্রশ্ন নং ৬, আমি কোথায় আবেদন ফি প্রদান করতে পারি? আপনি অনলাইন আবেদন ফর্মের নির্ধারিত স্থানে আবেদন ফি প্রদান করতে পারেন। আপনি mobile banking, online banking, debit card বা ক্রেডিট কার্ডের মাধ্যমে টাকা জমা দিতে পারেন। প্রশ্ন নং ৭, আমি পরীক্ষার কেন্দ্র নির্ধারণ কিভাবে করতে পারি? উত্তর, আপনার আবেদনপত্রে আপনার পছন্দসই পরীক্ষা কেন্দ্র নির্বাচন করতে হবে। আপনি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে ইচ্ছুক বিশ্ববিদ্যালয়ের নাম সিলেক্ট করতে পারেন।
একটি কেন্দ্রের অধীনে এক বা একাধিক উপকেন্দ্র থাকতে পারে। পছন্দক্রমের ঘরে নির্বাচন করার পর আপনার আবেদনপত্রের পছন্দক্রম এবং আবেদন ফি প্রদানের তারিখ ও সময়ের অগ্রাধিকারের ভিত্তিতে পরীক্ষা কেন্দ্র নির্ধারণ করা হবে। প্রশ্ন ৮, কিভাবে অ্যাডমিট কার্ড পাবো? যখন আপনার রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়ে যাবে এবং কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষার তারিখ নির্ধারণ হয়ে যাবে, আপনি ড্যাশবোর্ডে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার অপশন পাবেন। আপনি সেখান থেকে ডাউনলোড করতে পারবেন এবং এটি পরীক্ষার সেন্টারে নিয়ে যেতে হবে অপশনটি আপনার ড্যাশবোর্ডে উপলব্ধ থাকবে, যাতে আপনি সহজেই ডাউনলোড করতে পারেন। কিভাবে মোবাইল নম্বর পরিবর্তন করব? আপনি আপনার মোবাইল নম্বর পরিবর্তন করতে চাইলে আপনার ড্যাশবোর্ড এ অভিযোগ বক্সে সঠিক তথ্য দিয়ে অভিযোগ করতে হবে। আপনার সমস্যাটি কর্তৃপক্ষ সঠিকভাবে যাচাই করে সমাধান করে দিবেন। কিভাবে ইমেইল ঠিকানা পরিবর্তন করব, কিভাবে ফটো পরিবর্তন করতে পারি, কিভাবে কোটা পরিবর্তন করতে পারি, কিভাবে ভাষা পরিবর্তন করতে পারি, কিভাবে ঠিকানা পরিবর্তন করতে পারি, কিভাবে পরীক্ষা কেন্দ্র পরিবর্তন করতে পারি। আর এই ধরনের সমস্যাগুলোর ক্ষেত্রে আপনি যদি সাবমিশন করার আগে সমস্যার সম্মুখীন হন, তাহলে এডিট আইকনে ক্লিক করে পরিবর্তন করতে পারবেন। কিন্তু আপনি যদি সাবমিশন করে থাকেন, তাহলে এটার জন্য আপনাকে ড্যাশবোর্ড থেকে অভিযোগ বক্সে সঠিক তথ্য দিয়ে অভিযোগ করতে হবে। তাহলে কর্তৃপক্ষ বিষয়টি যাচাই করে সমাধান করে দিবেন। আবেদন ফি প্রদান করতে পারছি না, আপনি আবেদন ফি প্রদান করতে না পারলে অনুগ্রহ করে পুনরায় চেষ্টা করুন। আবেদন ফি দ্বিগুণ জমা হলে করণীয় কি? আপনি আপনার অভিযোগটি যথাযথ প্রমাণ সহ আপনি অভিযোগটি অ্যাপ্লিকেশন ড্যাশবোর্ডের অভিযোগ বক্সে প্রদান করুন। অভিযোগ করার সময় আপনাকে আপনার অভিযোগ এর সঠিক তথ্য উল্লেখ করতে হবে। আবেদন ফি জমা হয়েছে কিন্তু সিস্টেমে দেখাচ্ছে না, তাহলে কি করবেন? এই সমস্যা দেখা দিলে আপনি অনুগ্রহ করে 24 ঘন্টা অপেক্ষা করুন। আপনার সমস্যাটি কর্তৃপক্ষ সঠিকভাবে যাচাই করে সমাধান করে দিবেন। যদি 24 ঘন্টার মধ্যে আপনার সমস্যাটি সমাধান না হয়ে থাকে, তাহলে আপনাকে ড্যাশবোর্ডে অভিযোগ বক্সে সঠিক তথ্য দিয়ে অভিযোগ করতে হবে। আবেদন করতে গিয়ে যদি আপনি এ ধরনের বিভিন্ন সমস্যার সম্মুখীন হন, তাহলে সাবমিশন করার আগে যদি এই সমস্যাগুলোর ক্ষেত্রে তাহলে কি করতে হবে? জাস্ট এডিট অপশনে গিয়ে আপনি নিজেই এডিট করে পরিবর্তন করতে পারবেন। আর যদি সাবমিশন হয়ে থাকে তারপরে যদি এই সমস্যাগুলোর সম্মুখীন হন, তাহলে কি করতে হবে? ড্যাশবোর্ডে অভিযোগ বক্সে গিয়ে আপনি সঠিক তথ্য দিয়ে অভিযোগ করতে হবে। অভিযোগ করার পরে কর্তৃপক্ষ আপনার অভিযোগটি যাচাই বাছাই করে যদি ওনারা দেখেন যে আপনার অভিযোগটি সঠিক আছে এবং সঠিক তথ্য দিয়েছেন, তাহলে ওনারা এই সমস্যাটি সমাধান করে দিবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।